আমরা অনেক বড় আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর নামের আগে আল্লাহর একটা নাম লাগাই, আবার মাইকিং করার সময়ও দেখি ওনার নামের আগে এই নামটা লাগায় কি লাগায় না? কি নাম? কয় গাউসে পাক। গাউসে পাক কে? কথা বলেন, বোঝার চেষ্টা করেন। গাউস মানে সাহায্যকারী। গাউস মানে কি? গাউসুল আযম মানে মহান সাহায্যকারী। তো আপনাকে সাহায্য করতে পারে কে? চিল্লায় বলেন কে? এজন্য খবরদার, আল্লাহর নামে অন্য কাউরে ডাকা যাবে?
শরীয়তের দৃষ্টিতে এটা ব্যর্থ শিরক। গাউস মানে ত্রাণ বা ত্রাণকর্তা, আজম মানে সবচেয়ে বড়, সবচেয়ে বড় ত্রাণকর্তা কে?
আপনারা জানেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তাকে বলা হয় গাউসুল আজম। কিন্তু জানেন কি আসলে কেন তাকে গাউসুল আজম বলা হয়? কেন তিনি ইসলামকে সহযোগিতা করেছিলেন? গাউসে আজম তিনি কেন ছিলেন? উমাইয়া খেলাফতের শেষ দিকে এবং আব্বাসী খেলাফতের প্রথম দিকে ইসলামের এমন চেহারা হয়েছিল, অর্থাৎ ইসলাম যখন পৃথিবীর বিভিন্ন জনপদে ছড়িয়ে পড়ল, অন্যান্য চিন্তা দর্শনের প্রভাবে ইসলাম এমন চেহারায় আসা শুরু করলো, ওই ইসলাম আসলে ইসলাম না, সেটাকে ইসলাম হিসাবে চিনতে পারা যায় না। এই অবস্থার বিরুদ্ধে যিনি রুখে দাঁড়ালেন তিনি ছিলেন গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তিনি বললেন, আল্লাহর নবীর দিনকে রক্ষা করা, নবীর সঠিক দিনকে প্রতিষ্ঠা করা এবং তাগুত আর বাতিলকে ধ্বংস করে দেওয়া, এটা হচ্ছে আমাদের কর্তব্য। তিনি এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুললেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মহব্বত, তার প্রকৃত সুন্নাহ দিয়ে ইসলামকে তিনি রক্ষা করেছিলেন। সেই ইসলামের ধারাই এই বাংলাদেশে এনেছিলেন যারা আল্লাহর ওয়ালি, গাউস, কুতুব যারা ছিলেন, যুগে যুগে এই বাংলাদেশের মাটিতে তারা ইসলাম প্রচার করেছিলেন। আমরা বর্তমানে এমন একটা সময়ে অপেক্ষা উপস্থিত হয়েছি, আপনারা দেখবেন আমাদের মসজিদগুলাতে গেলে আমরা আগের মতো শান্তি পাই না। মসজিদগুলাতে শান্তি নাই। কেন শান্তি নাই? সেখানে ঝগড়া ফাসাদ এমন ভাবে বৃদ্ধি পেয়েছে, আমরা মহব্বত নিয়ে, অন্তরে প্রেম নিয়ে আল্লাহর বন্দিকে সেখানে করতে পারি না। কেন? আমাদের এই মসজিদগুলোকে নষ্ট করে দিয়েছে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ। বিশেষ করে যখন প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতন ঘটে, এই অটোমান সাম্রাজ্যের পতন ঘটার পরে বাংলাদেশে এক শ্রেণীর মানুষ এসেছে, আমরা দেখেছি তাদের নামের সাথে শায়েখ সবার, তারা নামের সাথে শায়েখ লাগিয়েছে এবং নামের শেষে দেখবেন প্রথমে শায়েখ, নামের শেষে তাদের প্রত্যেকেরই কারো মাদানি, কারো আজহারি, কারো মক্কি, বিভিন্ন ধরনের টাইটেল তাদের নামের সাথে।
প্রথমে তারা কোরআন হাদিসের বুলি শুনিয়ে আমাদের মসজিদগুলোকে দখল করেছে, তারপর এই মসজিদগুলা থেকে আমাদের নবীর প্রেমকে বের করে দিয়েছে, আর এখন সেখানে তাদের মতবাদ এমনভাবে চাপিয়ে দিয়েছে যে আমাদের মসজিদগুলো ফিতনা ফাসাদে ভরে গেছে। শবে বরাতের রাতে আপনারা যারা জানেন, যারা পুরনো মানুষ যারা আছেন, শবে বরাতের রাতে বের হলে আমরা দেখতাম আমাদের মসজিদগুলো গমগম করত, মসজিদগুলো গমগম করতো আমাদের। এখন যদি ঢাকা শহরে আপনি বের হন শবে বরাতের রাতে, দেখবেন বিরান হয়ে গেছে মসজিদগুলো। যাদের কথা শুনে আজকে আমরা আমাদের মসজিদগুলোকে বিরান করে ফেলেছি, আমাদের ধর্ম থেকে প্রেম মহব্বতকে আমরা দূর করে ফেলেছি। মনে রাখবেন, এদেরকে যদি আপনারা বিশ্বাস করেন তাহলে এই দেশে ইসলাম বেশি দিন টিকতে পারবে না। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখেন একটা জিনিস, আমরা আজকে ঝগড়া করি, হাত কোথায় বাঁধবো, এই জায়গায় বাঁধবো না এই জায়গায় বাঁধবো? বলতে পারেন পবিত্র কোরআনে কোথাও লেখা আছে বা হাদিসে লেখা আছে হাত কোথায় বাঁধলে কতটুকু সওয়াব হবে? তাহলে আপনি এই বিষয় নিয়ে কেন গন্ডগোল করছেন? তাহলে আল্লাহ কোরআনে কি বলছেন? আল্লাহ তাআলা তার কালামে পাকে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা মুমিনুনে আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিন সফল হয়ে যাবে, ওই মুমিন সফল হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যখন তারা নামাজে দাঁড়ায় তাদের অন্তর আল্লাহর প্রেমে বিগলিত হয়ে যায়। মুফতি মিশকাত বলেছেন একটা কথা, গায়ে ঝাঁকি লাগে, কি? এটাই হচ্ছে খাশিউন। আপনার অন্তর যদি প্রেমে বিগলিত থাকে, আপনার নামাজ সফল, আপনার বন্দিগি সফল, আপনার জীবন সফল।